কি হয়েছে, কাঁদছো কেন তুমি?
তোমাকে একটা কথা বলতাম, কিন্তু আমার খুব ভয় লাগছে, তুমি যদি সেই কথা শুনে আমাকে মারো।
কি হয়েছে বলবা তো আগে, অযথা মারবো কেন তোমাকে?
দেখো কিন্তু মারবা না তো।
আরে পাগলি, ভয় নাই, কি হয়েছে আমাকে বলো।
আমি কনসিভ করেছি, আমি প্রেগন্যান্ট।
রে পাগলি, বলে কি এত খুশির সংবাদ! ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা। হ্যাঁ, ওরে আমার প্রাণের স্বামী, তুমি তো দেখছি খুব ভালো। চিকা ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা ডিং। কলেজে পড়ার সময় আমি একবার প্রেগনেন্ট হয়েছিলাম, এই কথাটা আব্বুকে বলেছিলাম, আব্বু কি ম্যাকডানে মেরেছিল, কিন্তু তুমি এই কথা শুনে তো খুব খুশি হলা। তুমি তো আমার জানের স্বামী, প্রাণের স্বামী, তোমাকে একটা চুম্মা দিলাম। হায় আমার কপাল, কপালের দোষ দিয়ে আর কি করব রে।